কালকে পিয়ার বিয়ে হবে, ভাঙবে আমার বুক, ভোরবেলাতে দেখবে সবাই আমার মরা মুখ। সর্বনাশী বলবে তখন তোমাকে পিয়া, বধূ বেশে যাবে যখন নতুন সাথী নিয়া। ও বেইমান পিয়া, ও বেইমান পিয়া। আমি মরার পরে যখন দিবে গো কবর, গোপনে আসিয়া তুমি দিও গো আদর, সেই আদরে থাকবো সুখে পর পারে গিয়া। ও বেইমান পিয়া, ও বেইমান পিয়া।
উঠে বস ভাই তুই ওখান থেকে, তুই অত দুঃখের গান আর গাস না, তোর দুঃখ শুনে আমার মরার বাল বিষ খেতে ইচ্ছা হচ্ছে।
কি আর করব বল বন্ধু, জীবনে দুঃখ ছাড়া আমার আছেই বা কি আর বল। তোর বৌদিকে কত শখ করে বিয়ে করেছিলাম, ভেবেছিলাম তাকে নিয়ে সুখের সংসার করব, কিন্তু সে শয়তান মাগি বড় ডান্ডা পেয়ে পরের ছেলেকে ভালোবেসে আমার ঘর ছেড়ে দিয়ে আমাকে পর করে চলে গেল। তাহলে বল, দুঃখ ছাড়া আর কি আছে আমার জীবনে? তুই বল বন্ধু, তুই বল। কি আর করবি বল বন্ধু, সব তোর ভাগ্যের দোষ। তোর ভাগ্য খারাপ বলে তোর সাথে এরকম দুর্ঘটনা ঘটেছে। এরকম দুর্ঘটনা যাতে কোনো ছেলের জীবনে যাতে না ঘটে, তাই আমরা দোয়া করবো রে ভাই। তোর কষ্টটা আমি হাড়ে হাড়ে বুঝতে পেরেছি, বউ হারানোর কি যন্ত্রণা। শুধু তোর বৌদিকে হারিয়ে আমি শুধু যন্ত্রণাই পাইনি বন্ধু, তার স্মৃতি আমার বুকের ভেতরটাকে কুড়ে কুড়ে খাচ্ছে। কি হতভাগা পুরুষ মানুষ আমরা, আমাদের বউকে ঘর থেকে নিয়ে চলে গিয়ে পর পুরুষে তাদের যৌবনের জ্বালা মেটাচ্ছে, তবু আমরা কিছু করতে পারছি না। ছি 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 ছি, আমার মনে হচ্ছে এ দুনিয়া আর বেশি দিন নাই রে। এখন যৌবনের জ্বালা মিটিয়ে নিচ্ছে লেক, মরার পরে ওদের কপালে একটা চিতার কাঠও জুটবে না, তোকে আমি বলে রাখলাম বন্ধু। বন্ধু, তোকে আমি একটা কথা বলবো, তুই যদি কিছু মনে না করিস। তুই যা খুশি বল বন্ধু, আমার মনে করেই বা কি আর না করেই বা কি, কি বলবি বল, তোর মনের কথাটাই শুনি। আমি বলছি অত আর মন খারাপ করে কোনো লাভ নেই, যা হওয়ার তো হয়েই গিয়েছে। তুই নতুন করে বিয়ে শাদী কর, দিয়ে সংসার কর, আমি সেটাই বলতে চাই তোকে। আমার মতো হতভাগা পুরুষ মানুষকে কে মেয়ে দিবে বল? যার ঘর থেকে বউ পালিয়ে যায় তাকে কেউ মেয়ে দিতে চায় না রে খ্যাপা, তুই ওসব বুঝবি না। তুই বিয়ে করবি নাকি সেইটা বল, মেয়ে আছে আমাদের কাছে। কে মেয়েটা বল? মেয়েটা হচ্ছে আমাদের ওই যে আমাদের বন্ধু রে, পচার শালি, চরকি চরকি। পচার শালি তো লেওড়া খ্যাপা রে মা, সেটা খেপি চুদি, সেটা আবার আজুলি। আজুলি হলেও লেওড়া তুই যে কষ্টটা পেয়েছিস সেটা তো আর পাবি না। তাকে বিয়ে করে জড়িয়ে জাড়িয়ে ধরে শুতে তো পাবি, সেই কষ্টটা তো মুছে যাবে তোর, বউটাকে নিয়ে যে কষ্ট পেয়েছিলি তুই। তা হইলেও লেওড়া একটা খেপা দেবো মেয়ে আজুলি মারা, আর আমি একটা কোথায় স্মার্ট হ্যান্ডসাম ছেলে, আমার সাথে কি তার মারা মানানসই হবে? তুই বল লেওড়া। বেশি ফুটুনি মারাই না বুঝলি তো, খেপা হইলেও তুই মেয়েটাকে নিয়ে জীবনে সুখ পাবি বে। তোর ওই আগেকার বউটার মতো নয় যে পালাবে অন্য ছেলের সাথে, বালমুখ আমার। দেখ তোরা তো আমার বন্ধু, তোরা তো আর আমার খারাপ চাবি না, তোরা যদি ভালো বুঝিস তাহলে দেখ, মেয়েটা যদি হয় তাহলে বিয়ে করবো আমি।
ওইসব শোন, দেখা দেখি কিচ্ছু নাই। আমরা পচাকে বলবো তোর শালিকে আমাদের ফুটো বিয়ে করবে, ঠিক আছে? তুই ফুটোর সাথে বিয়ে দিয়ে দে, ও খুব সুখেই থাকবে, বাস ঝামেলা মিটে গেল। আমরা ওকে বলি কয়ে ঠিক রাজি করিয়ে নেবো। এখন তুই আমার সাথে ক্লাব ঘরে চো। চল ওরা, কি আর করবো।